হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের শাকিলদা এবং আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের পরিবার the polity Guru পরিবারের এক্সক্লুসিভ অডিও সিরিজে, যেখানে তোমরা পাবে তোমাদের ক্লাস ইলেভেনের বড় প্রশ্নগুলির সহজ এবং পারফেক্ট অডিও নোটস, আর তার সঙ্গে থাকছে সেই অডিও নোটসের পিডিএফ, যেটা তোমরা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবে। এখন পড়াশোনা হবে সহজ এবং আরও ইন্টারেস্টিং, যা তোমাদেরকে অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্ট হতে সাহায্য করবে। তো চলো শুরু করা যাক। আজকের প্রশ্ন, ভারতের সংবিধানে বর্ণিত মৌলিক অধিকারের বৈশিষ্ট্য লেখো। ভূমিকা: ভারতের সংবিধান নাগরিকদের কিছু মৌলিক অধিকার প্রদান করেছে, যা ব্যক্তি স্বাধীনতা ও গণতন্ত্রের সুরক্ষা নিশ্চিত করে। এই অধিকারগুলি সংবিধানের তৃতীয় অধ্যায়ের বারো থেকে পঁয়ত্রিশ নং ধারায় লিপিবদ্ধ আছে এবং সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের মাধ্যমে সুরক্ষিত। ভারতের সংবিধানের জনক বি আর আম্বেদকর একে সংবিধানের প্রাণ ও আত্মা বলেছেন। মৌলিক অধিকারগুলির বৈশিষ্ট্য। ভারতের সংবিধানের মৌলিক অধিকারগুলিকে বিশ্লেষণ করলে বেশ কিছু বৈশিষ্ট্য উল্লেখ করা যায়, যা নিম্নরূপ। পয়েন্ট এ, বিভিন্ন দেশের সংবিধান ও তত্ত্বের প্রভাব। ভারতের সংবিধান প্রণেতাগণ মৌলিক অধিকারগুলিকে লিপিবদ্ধ করার ক্ষেত্রে বিভিন্ন দেশের সংবিধান ও তত্ত্বের দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়েছিলেন, যেমন মানবাধিকার সংক্রান্ত ফরাসি ঘোষণা, মার্কিন যুক্তরাষ্ট্রের অধিকারের সনদ, ডাইসির আইনের অনুশাসন তত্ত্ব, গান্ধীবাদ প্রভৃতি। পয়েন্ট বি, বিচার বিভাগ কর্তৃক সংরক্ষণ। সংবিধান অনুযায়ী মৌলিক অধিকারগুলি আদালত কর্তৃক সংরক্ষিত। স্বাভাবিক অবস্থায় সুপ্রিম কোর্ট সংবিধানের বত্রিশ নম্বর ধারা এবং হাইকোর্ট দুশো চব্বিশ নম্বর ধারা অনুসারে লেখজারি করে মৌলিক অধিকার বলবৎ করার ব্যবস্থা নিতে পারে। পয়েন্ট সি, অধিকারগুলি অবাধ নয়। ভারতীয় নাগরিকদের ব্যক্তিসত্তার পরিপূর্ণ বিকাশের জন্য মৌলিক অধিকারগুলিকে অপরিহার্য বলে মনে করা হলেও অধিকারগুলি কোনোটিই সীমাহীন বা অবাধ নয়। ভারতীয় নাগরিকদের প্রতিটি গুরুত্বপূর্ণ মৌলিক অধিকারের উপর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। পয়েন্ট ডি, জরুরি অবস্থায় অধিকারগুলি বলবৎযোগ্য নয়। জাতীয় জরুরি অবস্থার সময় রাষ্ট্রপতি মৌলিক অধিকারের উপর স্থগিতাদেশ জারি করতে পারেন। তবে আর্টিকেল টোয়েন্টি ও টোয়েন্টি ওয়ানের অধিকার জরুরি অবস্থার সময়ও খর্ব করা যায় না, চুয়াল্লিশতম সংবিধান সংশোধনী উনিশশো আটাত্তর সাল অনুযায়ী। পয়েন্ট ই, ভোটাধিকার মৌলিক অধিকার নয়। ভারতীয় সংসদীয় শাসন ব্যবস্থায় সাফল্যের জন্য সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর ধারায় স্বীকৃতি লাভ করেছে, কিন্তু ভোটাধিকারের মতো গুরুত্বপূর্ণ রাজনৈতিক অধিকারটিকে নাগরিকদের মৌলিক অধিকার বলে সংবিধানে স্বীকৃতি প্রদান করেনি। পয়েন্ট এফ, নাগরিক ও অনাগরিকদের জন্য প্রযোজ্য। সংবিধানে বর্ণিত কিছু মৌলিক অধিকার যেমন সমতার অধিকার আর্টিকেল ফোরটিন, ব্যক্তি স্বাধীনতার অধিকার আর্টিকেল টোয়েন্টি ওয়ান সকলের জন্য প্রযোজ্য। আবার কিছু মৌলিক অধিকার যেমন বাক স্বাধীনতা আর্টিকেল নাইনটিন, সুযোগের সমতা আর্টিকেল সিক্সটিন কেবল ভারতীয় নাগরিকদের জন্য সংরক্ষিত। এবার মূল্যায়ন বা উপসংহার। পরিশেষে বলা যায়, ভারতের সংবিধানে প্রদত্ত মৌলিক অধিকার গণতন্ত্র ও ব্যক্তি স্বাধীনতার মূল ভিত্তি। এটি নাগরিকদের ক্ষমতায়ন করে এবং রাষ্ট্রের স্বেচ্ছাচারিতা রোধ করে, যা এক ন্যায়সঙ্গত সমাজ প্রতিষ্ঠার সহায়ক।